মুক্তা, মুক্তা আসছো? এক কাজ করো, ওরে তুমি বরণ করে ঘরে নাও।
আমার ঘরে সতী
এটা কেডা?
কেডার তোর বান্ধবী, বিয়ে করছি।
কি তুমি বিয়ে করছো মানে? কেন আমি ঘরে বউ আছি না, আমার রেখে কেন তুমি বিয়ে করলা? কারে কই থেকে বিয়ে করে ধরে নিয়ে এসো আর আমি মাইনা নেবো?
আরে শোনো না আগে, শোনার আগে চিলাচিলি করে লাভ আছে?
চিল্লামু না কি করমু? আমি ঘরে বউ আছি, তারপর তুমি কেন বিয়ে করলা? কোন জিনিসটা অভাব রাখছে তোমারে যে তুমি আরেকটা বিয়ে করলা?
আর অভাবের কি আছে? আমার ইচ্ছা হইতে পারে না? তুমি বউ আসো থাকবা, তোমার জায়গায় তুমি থাকবা, নতুন আরেকটা বউ থাকবে, আমার দুই বউ আদর যত্ন করবে, একটু বেশি আদর যত্ন পাবো, এই জন্য ভাবলাম আরেকটা বিয়ে করি, তাই বিয়ে করে নিয়ে এলাম।
তুমি বিয়ে করছো তাতে কি হয়েছে, কিন্তু আমি এই বিয়ে মানি না। এই মেয়ের এক্ষুনি বাড়ি থেকে বাইর করে দাও। আমি জানি না দেখে এই মেয়ে এই বাড়িতে আছে, ঘাড় ধরে এক্ষুনি বাইর করে দাও।
কত বড় সাহস, আমি বিয়ে করছি, আমার বউ আমি আমার বাড়িতে নিয়ে আইছি, সে কিনা বলে গার্জেন বাড়ি করে দাও। এই আমি বিয়ে করছি আমার দরকার, তুমি বাড়ি বাইর করে দরকার।
কেন আমি বউ আছি না? এক বউ থাকা সত্ত্বেও আর এক বউ এই বাড়িতে থাক ঢুকতে পারবো না, আর আমি ঢুকতে দিব না। এই যে আমি দরজার এখানে দাঁড়াইছি না, আমি মরে গেলে ওরা এই ঘরে ঢুকতে দিব না, আর বাইর করে দাও। তুমি যদি না বাইর করে দাও আমি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব কিন্তু।
আমার বাড়ি আমার ঘর, এখানে মন যার চাইবো সে থাকবো, আর যার মন না চাইবো সে চলে যাবে। আমি আমার বাড়ি ঘর ছাড়া কোথাও যাব না। আর আমি যেহেতু বিয়ে করছি, আমার বউ আমার লগেই থাকবো, ঠিক আছে? শোনো, তুমি বউ তোমার জায়গায় আছো, ও বউ ওর জায়গায় আছে, দুই বউর দুই মজা, দুই রকম মজা আমার দরকার, এই জন্য তো বিয়ে করছি। চুপচাপ থাকো, বেশি কথা বললে তোমাকে কিন্তু আউট করে দেবো।
বান্ধবী।
toma, তুই তুই আমার সংসার ভাঙতে আইছস? আমি তো তোরে আমার স্বামীরে পরীক্ষা করার জন্য পাঠাইছিলাম, আর তুই বান্ধবী হইয়া বান্ধবী সতীন হইয়া বাড়িতে ঢুকলি।
দেখ, আমি তোর বান্ধবী হয়ে সতীন হইছি, তোর কিন্তু এক হিসেবে সুবিধা হইছে। অন্য কেউ যদি আইতো তোর সাথে সারাদিন কেস কেস গেস গেস ঝগড়াঝাটি লাগাইয়াই রাখতো, শত্রুতা আমি করতো, কিন্তু আমি তোর বান্ধবী। দেখ, আমরা সব সময় একসাথে থাকমু, এক বিছনায় ঘুমামু, এক প্লেটে খামু, এক খাবারই খামু, আবার এক স্বামী নিয়ে ঘুমায়াও থাকমু। এর লিগে ভাবলাম সতীন অন্য কেউ আইবো কে, আইলে আমি আই.
ভালোই তো হয়েছে। আর তুমি তোমার সন্দেহ করতা, এখন তো সন্দেহ থাকবো না, তোমার তোমার বান্ধবী তোমার সতীন হয়েছে।
না, আমি এটা কোনোদিনও মাইনা নিতে পারবো না।
হুম,
অন্য লোক যদি আমার ছুরি মারতো আমি মাইনা নিতাম, কিন্তু তুই বান্ধবী হয়ে আমার ছুরি মারতে পারলি এটা আমি কোনোদিনও মানতে পারবো না। আর এখন এখান থেকে চলে যেতে কও।
আচ্ছা একটা কাম করো, তুমি তো মেনে নিতে পারতাছোই না, তুমি এখানে বসো, বসে বসে কান্দো, আমরা ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিক কথা কইছে। একটু কান বান্ধবী মনটা হালকা হইব।
এটা আমি কোনোদিনও মাইনা নিতে পারবো না। বান্ধবী হয়ে বান্ধবী সতীন হইব না।
ও ভাবি ও ভাবি জামালা একটা বাচ্চে, ও ভাবি ও ভাবি জামালা একটা বাচ্চে।
আসার এমনি মনটা ভালো না, না গুতাগুতি না গাইছে।
সরি ভাবি, সরি সরি। কিন্তু ভাবি একটা কথা আপনারে কমো, আবার ঝাড়ু জানি দৌড়ানি দেন কেমনে কমো?
কি?
শুনে এলাম ভাই বলে আরেকটা বিয়া করছে।
হ, আমার কপাল পড়ছে, আর একটা বিয়ে করছে, তাও কারে করছে শুনবার চাস?
কারে?
আমারই বান্ধবীরে বিয়ে করে আমার সতীন বানাইছে।
ওফো, আসলে ভাবি মনে করেন যে কিছু কিছু এরকম খারাপ পুরুষ আছে, একটা তুই আরেকটা ধরে, একটা তুই আরেকটা ধরে, এই পুরুষের জন্ম অবস্থা না হয় ওই ভালো ছিল, এসব খাচ্ছিরা পুরুষ। ভাবি আপনার রাগ করেন না, শোনেন আপনার একটা কথা কই, আপনার জামাই যেমন আপনার ছাইরা অন্য জনরে বিয়ে করছে, অন্য জনরে লইয়া মনে করেন ঘোরাঘুরি করতেছে, তেমন আপনিও চাইলে আমারে বিয়ে করতে পারেন, টুকু টুকু মানে অন্য কাউরে বিয়ে করতে পারেন, সুন্দর মন্দ দেখে আপনার মতো গোলগাল, তাহলে ভালোই না, তাহলে দেখবেন যে ও শালার চরিত্র আপনার চরিত্র মিল খাইব।
এই তোর কি আমার চরিত্রহীন মনে হয় যে আমি যার তার সাথে প্রেম করে বিয়ে করে চলে যাবো? ফাজলাম শুরু করছস, বেশি বুঝলে কিন্তু এক তুই একটা আসার মারমু।
না ভাবি ওই মুখে চোখে বাইরে দেখ কি করবো, আপনার জামাই যে এমন এমন করবো সেটা তো বাবা পারি নাই। হ্যাঁ আপনার ছাইরা যায় আরেকজনের লগে এরম এরম করে, এটা কি ঠিক? পারলেন না জুতো জুতার বাড়ি দিবার।
দেখ দীপু, কার চরিত্র কেমন এটা কিন্তু তোর কাছ থেকে জ্ঞান নিতে হইব না, যা যা চরিত্র তা তার কাছে। তুই তোর কামে যাই, এত কথা কইতেছস কে ছোট মানুষ?
ভাবি একটা কথা কই, এখন বুঝা পারছি আপনার জামাই কি লেগে বিয়ে করছে। আপনার চরিত্র তো একটু অন্যরকম, তাই আপনার জামাই তো একটু মিল খাওয়ার লাগবো, তাই আপনার জামাই আপনার মতো চরিত্রটা পাইছে।
না, এমনি মন মেজাজ ভালো না, তার মধ্যে দুটো পাল্টা কথা কইতেছস, তোর কামে তুই যা, যা কইতেছি।
চেতন কে চেতন কে আপনার তো আমি ভালো লেগে কইছি, আমি কি আপনার খারাপ কোনো কিছু কইছি? কইছি বিয়া করলে আমার মতো কোনো দুঃখ মানে অন্য মেয়ে কইবেন।
খারাপ জুতা হাজির পোলাপান, এমনি বারবার কইতেছি যে মন মেজাজ ভালো না, তারপর নানান ধরনের কথা কইতাছে, মুডটাই নষ্ট করে দিল।
গেল ওটা কই?
সেটাই তো কইতেছি, গেলোটা কই আমার বান্ধবী?
কিছুই তো বুঝতাছি না।
লা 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 লা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বড় ভাই এটা কেরা জিনিসটা কেরা?
জিনিস টাকাটা মানে তোর ভাবি সালাম দে।
ও ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে এটা তো ছোট ভাবি।
ও আচ্ছা ছোট হ্যাঁ হ্যাঁ ভাই একটা কথা কই,
ঠান্ডা লাগছে মনে হয় না?
হ্যাঁ ক।
ভাবিটা তো দেখতে মাশাআল্লাহ হেভি। দেও না আমি এক ঘন্টা ঘুরাইলে আহি।
ও ঘুরবি, সমস্যা নাই, ঘুরলে ঘুরতে পারবি।
হ্যাঁ
শোনো, ও আমার এলাকার ছোট ভাই, ও কিন্তু খুব ভালো একটা ছেলে, খুব রসিক, অনেক মজা করে। ওর লগে ঘুরলে অনেক মজা পাবা।
দেখাই বুঝা যাইতেছে খুব ট্যাটন আর খুব চালাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলে কিন্তু ওর লগে ঘুরতে যাইতে পারো।
হুম না, তা তো হারাই গেছে, ওর খুঁজতে হইব না।
মুক্তার আমি খুঁজুম না, সমস্যা নাই, তুমি কেন লগে যাও।
ভাবি আপনি আহেন তো, আমি আপনার নৌকায় চড়ামু, আমি আপনার ওই হাওরে নিয়ে যামু, তারপরে আপনার লইয়া মাছ মাইরা খামু, বারবিকিউ পার্টি বানায় আপনার লইয়া ঘুরুম মুরুম সব কিছু করুম, আপনার চুইংগাম চকলেট ললিপপ খাওয়ামু।
আসলে কি হইছে কত, আমার যে বড় সতীন মানে আমার বান্ধবী, হ্যাঁ মুক্তা, ও হারাই গেছে হঠাৎ কইরা, মনের দুঃখে মনে হয় বনে চলে গেছে।
আহারে বেচারি, ও জন্য খুব মায়া হইতাছে। আচ্ছা তুই তোর এইভাবে লয়ে যা, আমি তোর ওইভাবে খুঁজে বের করি।
আরে রাখেন তো, শোনেন ভাই একটা কথা কই, ওই যে আপনার মুক্তা বউ মানে প্রথম বউটা, হেডারে নিয়ে খোঁজাখুঁজি করতেছেন, আপনারা দেখা যায় দুজনই পাগল। ওটা কি করছে জানেন? কি আর কমু, মান সম্মানের কথাবার্তা কইলে নিজের গায়ে লাগে, কথাই আছে না, সেপ ফালাইলে নিজের গায়ে লাগে, এ নিজের গায়ে লাগে। আপনার সেই বউ কইছে, ওই খাচ্ছ নিয়ে একটা বেড়ি লয়ে ঘুরে, হ্যাঁ এদিক ওদিক জায়গা চার পাঁচ জনের লগে পীড়িত করে, হেডা আবার হের লগে পীড়িত করে, দুনিয়ার নানান ধরনের কথাবার্তা কইছে। আবার এটাও কইছে, কয় কয় আমার বান্ধবী হইলে কি হইছে, কয় আমার জামাইটা লয়ে ঘুরতাছে, আমার একটু টাইম পাসও দেয় না, একটু সময় দেয় না, কয় ওরে, কয় আমার সতীনটা আমি গলায় পাড়া দিয়ে মারমু, এটাও কইছে।
চিন্তা করছো, ও আমরা ভাবতেছি ও হারাই গেছে, আমরা ওরে খুঁজতাছি, আর ও ভাবতেছে যে তুমি আমার নিয়ে ঘুরতে আসো, তাই না? হ্যাঁ, ওরে এতদিন ভাবছি যে ও আমার বান্ধবী, বান্ধবী হয়ে বান্ধবী সতীন হইছি, জানি সংসারটা আরো মজবুত করে ধরে রাখতে পারি, কিন্তু না, ও তো একেবারে সতীনের মতোই ব্যবহার করা শুরু করছে। ওরে আমি দেখতাছি, দাঁড়াও। আরে এই যে তুই পিচ্চি শয়তান, তোরে মনে করছি ভালো, তুই আমাকে দুজনের মধ্যে প্যাচ লাগানোর চেষ্টা করতেছিস তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
এই যে শুনেন আপা, আপনার একটা কথা কই,
এই তোর না ভাবি লাগে আফা কসকে।
ভাবি একটা কথা কই শুনেন, আমি আপনারে ভালাভালি খবরটা পৌঁছে দিলাম, আর আপনি আমার লগে এরকম ব্যবহার করতেছেন, আবার কইলাম আপনারে আমি সঙ্গেল সিপাই জানো সব খাওয়ামু, আপনি আমার কথা বুঝে না,
বুঝার কোনো দরকার নাই, আর একটা কথা কবি না, আর একটা কথা কইলে মাথা গরম হয়ে যাব।
এ এ আরেকটা কথা, তুই কি কইলি? আপনি চাইলে সঙ্গে সিপ্পা সিপ্পা সব খাওয়াই মানে?
হ্যাঁ বুঝেন নাই, ওই চকলেট চুইংগাম মুইংগাম হাওয়ার মাওয়ার সব খাওয়ামু।
সংক্ষিপ্ত মারছস তুই, যেমন সংক্ষিপ্ত কথা আমারও সংক্ষিপ্ত।
হ্যাঁ ভাই লয়ে যাই, ঘুরবার লয়ে যাই।
না তুই কইলে যাবি কে লিগা? আমার বউ তুই ঘুরতে লয়ে যাবি কে লিগা?
ভাই আপনি বুঝলেন না, যখন আপনার বড় বউ আপনার এটারে গলার মধ্যে চাপ দিব না, তখন আপনি কইবেন যে ঠিকই তো, আমার ছোট ভাইটার লগে ঘুরতে দিলে ভালো হইতো। আন ভাই।
ওইসে লাগবো না, আমার বউয়ের বিষয়টা আমি দেখুম।
আচ্ছা ঠিক আছে,
চিন্তা করছো, চিন্তা করছো? হ্যাঁ, পিচ্চি থাকলে কি হইব, শয়তান আছে, খুব শয়তান।
আচ্ছা ওর সাবজেক্ট বাদ দাও, চলো আগে যে বর্ডার খুঁজে বের করি।
ফোন দিছে।
খালে খুঁজা খুঁজবো না তো, আরে খুঁজে পাইলে ওর চুল আমি একটা একটা করে টাইনে টাইনে তুলমু। ও সতীন দেখছে, সতীনের ব্যবহার দেয় নাই।
কই গেল? আর খুঁজতে পারবো না তো, হারায় গেছে গেছে।
ও বড় বউ, বড় বউ,
হয়েছে, চুপ থাকো, আর খুঁজতে পারবো না, চলো বাড়ি চলো। হারায় গেছে গেছে, ঝামেলা ঘাড় থেকে নামছে। আমার নামে বদনাম করে, কত বড় খারাপ।
আরে চুপ করো তো, হারাই গেছে গেছে মানে একটা মানুষ হারাই গেছে খুঁজে না
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু।
কিসে ভাই?
ভাই
চলো না চলে যাই,
ভাই একটু এদিকে আসেন তো।
কেন?
চলো না চলে যাই।
ভাই ওনাকে আমার খুব পরিচিত মনে হইতেছে,
আচ্ছা শোনেন না, বিষয়টা হইছে
না আমি পরিচিত না।
কণ্ঠটা চিনা
ও নিয়ে আমার বিয়ে করা বউ পর্দা করে তো পরপুরুষের মুখ দেখায় না।
না, কিন্তু আমার তো পরিচিত মনে হইতাছে।
হইতেই পারে, মানুষের কি পরিচিত মনে হইতে পারে না?
ভাই ওনাকে আমার গার্লফ্রেন্ডের মতো মনে হইতেছে।
হ্যাঁ, আমার বউ আপনার গার্লফ্রেন্ডের মতো মনে হবে না মানে?
আরে একটু চেহারাটা দেখলে সমস্যা কি ভাই?
গুনাহ হবে, গুনাহ হবে, পাপ দিবে আল্লাহ। সি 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 সি, অন্যের বউয়ের মুখ দেখা, তওবা তওবা তওবা। কি কও বউ?
একেবারে ঠিক কথা কইছে। উড়ি মা রে,
এই তো, এই তো আমার তোমা,
কার তোমা?
তোমা, আমার তোমা, তোমা তুমি এনেকে
আমি তো তোমা না, তোমা
দেখে না। এই তো আমি তো জানি তুমি তোমা,
আমি তোমা না, আমি তোমা
বুঝছি তো, একই তো।
এক না। আপনি যে নাম কইতাছেন, হ্যাঁ তোমা,
একটা তোমা, একটা তোমা।
ভাই আমি তো বিপদে পড়ে গেছি, কিন্তু এটা আমার গার্লফ্রেন্ড, কিন্তু তুমি তাকে শাড়ি পরতা না।
তোমা থ্রি পিস পরতো, আর এটা তোমা তো ও শাড়ি পরে
হ্যাঁ শাড়ি পরি।
ভাই আমি কিন্তু আর মহা বিপদে পড়ে যাইতেছি কেন? আমি আপনারা কইতেছি এটা আমার তমা। ভাই শুনেন, এটা আমার তমা। শুনেন, আমার তমা ছোট ছোট হাত, ওই ডানা কাটা চোখ, আরো কত কিছু ভাই, ওই যে কান, সব কিছু মিলে গেছে গা, কথাও মিলে গেছে।
না। এই তোমার চোখ তো টেরা, দেখাও দেখাও দেখাও।
এই যে, এই যে আমি তো চোখে ঠিক, তো আপনি এনে দাঁড়াইছেন না, আমি আমি এখানে দেখতেছি, এনে হ্যাঁ হ্যাঁ দেখছেন?
হ্যাঁ
কি ব্যাপার এই ভাই, হঠাৎ করে উনি এই যে অন্ধ হয়ে গেল কেন, কাটা টেরা হয়ে গেল কেন?
আমার ছোট ছোট হাত পা দেখে কি আমারে বোঝা যায় তোমা? এই যে ইয়ে নাম নাম দিন দীপু, দীপু, দীপুর ছোট ছোট হাত পা, ও ও কি আপনার তোমা?
হ্যাঁ এটুকু এটুকু।
এইটুকু।
আমি কিন্তু ডিপ্রেশনে চলে যাবো ভাই, বিশ্বাস করেন ভাই, কোন সময় আমি অজ্ঞান হয়ে যাই।
আচ্ছা আমার বউটা পর্দা করে তো, ঘুমটা তো।
পর্দা হ্যাঁ কইতেছিলাম কি, আসি
হ্যাঁ আচ্ছা তাহলে আমরা আসি।
না কিসের আসেন, আমি একটু আপনাকে ধরে দেখবো।
আসি না
এই সাহস কত বড়, আমার বিয়ে করা পুরুষে ধরে দেখবো।
না আমি আমার তোমার মাঝে মাঝে ধরতাম তো, আমি একটু ধরে দেখলে অনুভব করতে পারবো।
তুমি আমারে ধরো, তুমি আমারে ধরো, দেখো মজা আছে, মজা আছে।
না আমি ওনারে ধরবো ভাই, আমার একটু ধরে দেখতে চান ভাই, একটু ভাই, একটু ভাই, ভাই
কারেন্টের লাইন আছে এখানে। না না,
এনে থাকা রিক্স, ভাগো ভাগো।
একটু ভাই, ভাই একটু।
কি হচ্ছে? আমি তো খুব বিপদে পড়ে যাচ্ছি। না, এই রে আমার তোমা, যত যাই হোক আমি আর পিছ ছাড়তেছি না। যেখানে যাবো আমি ওইখানে যাবো, কাঁঠালে আঠার মতো লেগে থাকো, আমি আইতাছি।
আমি জীবনে এটা মাইনা নিব না। আরে যেমনি হোক এই বাড়ির থেকে আমি বাইরে করে তারপরে আমি বাড়িতে ঢুকবো।
এই যে
এই যে ওই তুই বলে আমার গলার মধ্যে পাড়া দিবার চাইছস, আবার বলে হাত পা কাটবার চাইছস। হ্যাঁ দেখ বান্ধবী, আমি তো সতীন হয়ে আইছি, আমি যদি না হই অন্য কেউ হইতো তাহলে বুঝ তোর দুধের মধ্যে বিষ খাওয়ায় মাইরা ফেলাইতো পুরা।
এই চুপ! তুই কি? তুই তো তার থেকে বড়টা করছস। তুই আমার বান্ধবী হয়ে কই আমার উপকার করবি, তা না করে তুই আমার আলো সংসার ভাঙতে আইছস। আমি তো তোরে পাঠাইছিলাম আমার স্বামীটারে দেখা রাখার জন্য, আরে পরীক্ষা করার জন্য, তুই কেন এই কামটা করলি?
দেখে রাখার জন্যই তো আমার নিয়ে আইছো।
হ আমি ভাবলাম তুই আমার যেহেতু একটা দায়িত্ব দিলি যে তোর জামাই ভালো না খারাপ তুই পরীক্ষা করে দেখতে কইলি, এখন পরীক্ষা করে দেখি তোর জামাই আমার কথায় সায় দেয়, আর এই সায়টা যদি আমারে না দিয়ে মাইনষেরে দিত, এর লিগে আমি তোর জামাইরে বিয়া করে একবারে নিয়ে আইছি।
চুপ তুই।
আর তাছাড়া তোরও দোষ আছে, সব সময় খালি সন্দেহ করতেই থাকোস করতেই থাকোস করতেই থাকোস, কি করমু ক? তাই বিয়া করে একবারে নিয়েছি, ভালো করছি না?
বিয়া করার আগে একবারও ভাবলি না তুই যে আমার বান্ধবীর কি হইব, ও কি মনে করব? আমি তো তোর অনেক বিশ্বাস করছিলাম, তুই তো আমার বিশ্বাসটা ভাঙিয়ে দিছস।
দেখ যা ওর তা তো হয়ে গেছে, সেইটা তো আর তুই পাল্টাইতে পারবি না, পারবি? তাছাড়া এখন মানুষও জানাজানি হয়ে গেছে যে সূর্য আরেকখান বিয়া করছে, এর জন্য কই কি ঝগড়াঝাটি না কইরা যেহেতু বান্ধবী সুখে শান্তিতে সংসার করি।
না, আমি সুখে শান্তিতে সংসার করবো না। আমার যদি সংসার করার ইচ্ছা হয় আমি সূর্যের সাথে একা সংসার করবো, তুই এই সংসারে থাকতে পারবি না।
আরে কইলেই তো আর হইব না, সংসার দুজনেই করতে হইব, যেহেতু ওরা আমি বিয়ে করছি।
কি কইলা তুমি? আমি সতীনের সংসার করবো? আমি তো বারবার করে কইতেছি আমি সতীনের সংসার করতে পারবো না। দরকার পড়লে এই সতীনটা আমি গলা টিপে মাইরে ফেলাইতে রাজি আছি, কিন্তু সতীনের সংসার করতে রাজি নাই।
হেই আমি তোর বান্ধবী, আমারে তুই গলা টিপে মারতে পারবি? হ্যাঁ বান্ধবী?
হ মারতে পারবো। তুই যেহেতু বান্ধবী হয়ে বান্ধবী সতীন হইতে পারলি, তাহলে আমি তোরে কেন গলা টিপা মারতে পারবো না? আমি গলা টিপে তোরে মারতে পারবো। এই দেখ কেমনে মারতে হয়, তোর আমি আজকে মেরে ফেলামু।
আল্লাহ আল্লাহ আল্লাহ, স্যার স্যার স্যার,
ক
এই থামো থামো থামো, আরে থামো না।
স্যার, ও মা গো, আমি তোর
ছাড়ো কই দিছি।
এই যে
জামাইরে বিয়া করি নাই, তোর জামাইরে বিয়া করি নাই।
বিয়ে করে নাই। এই আপু আপনার হাতটা একটু দেখি। এই তো, এই তো আমার কারেন্টে ধরছে। এইটাই আমার toma, আমার তোমার হাতে দল।
আমি তোমার toma, আমি তোমার toma।
হ্যাঁ
এই যে আমার বান্ধবী, ওর জামাইরে খালি সন্দেহ করে, পরীক্ষা করবার দিছে, পরে ওর জামাই তো আবার এই কথা যায় না গেছে, পরে আমারে কইছে কি আমার বউরে শিক্ষা দেওয়ার লিগে এখন তুমি ওর বান্ধবী যেহেতু তুমি এখন প্রেমের নাটক বিয়ার নাটক কইরা ঢুকবা আমার লগে, দেওয়া ঢুকবার যে আমার গলার মধ্যে মরে গেলে কি হইতো?
আচ্ছা একটা কথা কই, বিয়ে ছাড়া সংসার করতেছিল তো,
না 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 না, আজকে ঢুকছি।
আজকে ঢুকছো।
তুই আমার মাফ করে দিস. কি আর মাফ করবো, গলাটা দিছিলি টিপ মাইরা, জামাইরে কেউ এত সন্দেহ করে? হ্যাঁ
শোনো, যেহেতু আমার এতই সন্দেহ, ঠিক আছে, তাহলে তুমি আলাদা থাকো, আমিও আলাদা থাকি।
আরে কেন, আমি যা সন্দেহ করছিলাম এরপর থেকে আর সন্দেহ করবো না। আর এই কাজটা করার আগে আমার একবার কইবি না?
কইলে তো সূর্য ভাই আমারে দিত, দুলাভাই লাগে না। দুলাভাই এখন আর রাগ টাগ করে থাকেন না।
আর যা হওয়ার হয়েছে, আর যা বুঝার তো বুঝছি, বিয়ে আমার লগে না হোক না করতে কিন্তু ভালোই জুটাইছো।
না, আমি অনেক আগে থেকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে চলেন, দুপুরে খাওয়া দাওয়া কইরা রাতে বিয়ের কামটা সেরা দিব। লো লো বান্ধবী নিয়ে আনো।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি যাও তো বান্ধবী নিয়ে যান না কে, ওনারটা আমি বুঝতেছি, আপনি যান।
যাইতেছে।
যাও দুলাভাই কইছে।
বিয়ার আগে এত কিছু চলে না, যান। এই যে ভাইরা তো হবেন তাই না, বিয়ার আগে বেশি বউর সাথে মেলামেশা করতে হয় না, পরে সমস্যা আছে।
একটা কথা কই দুলাভাই,
জি
আপনি তো সারাটা দিন আমার বউ মানে আমার গার্লফ্রেন্ডের সাথে ছিলেন, কেমন বুঝলেন বিয়ে করে কি সুখী হইতে পারবো?
হ্যাঁ, আমার তো সবকিছু দেয় নাই, কেমনে কমু, চলেন।